আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের গ্রিন প্যালেস হোটেলের 8D এই অ্যাপার্টমেন্টটি। এটি হচ্ছে একটি 2 বেডরুম প্লাস এক ড্রয়িং। ড্রয়িং রুমে থাকবে একটি বেড এবং 2 বেডরুম থাকবে দুটি বেড। টোটাল থাকবে 3টি বেড এবং থাকবে দুটি ওয়াশরুম, থাকবে দুটি ব্যালকনি। এই অ্যাপার্টমেন্টটি আজকে আমি আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ড্রয়িং রুম। ড্রয়িং রুমে রয়েছে একটি বেড, এখানে আপনারা দুজন সুন্দরভাবে স্টে করতে পারবেন। দেখতে পাচ্ছেন বেডশিটটি এবং কম্বলটি অত্যন্ত চমৎকার মানের একটি বেড। এবং ড্রয়িং রুমে থাকবে একটি টিভি এবং এখানে রয়েছে ওয়াইফাই এবং এখানে রয়েছে সোফা, এখানে আপনারা সুন্দরভাবে বসতে পারবেন। এবং এখানে রয়েছে ডাইনিং টেবিল এবং এখানে রয়েছে একটি ফ্রিজ এবং এখানে রয়েছে কিচেন। আপনারা যারা কক্সবাজারে রান্না করে খেতে চান তাদের জন্য রয়েছে কিচেন সুবিধা। এবং এখানে রয়েছে একটি বেডরুম। দেখতে পাচ্ছেন এই বেডরুমটি অত্যন্ত চমৎকার মানের। এখানে রয়েছে একটি এসি এবং রয়েছে পাখা এবং এখানে রয়েছে একটি বেড। এখানে আপনারা চারজন সুন্দরভাবে স্টে করতে পারবেন। এই বেডরুমটিতে রয়েছে একটি কেদারা এবং একটি রয়েছে টেবিল এবং এখানে রয়েছে একটি মিরর। আপনারা এই রুমটি থেকে সমুদ্র উপভোগ করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন সুগন্ধা বিচ সমুদ্র সৈকত দেখা যাচ্ছে এবং এখানে আপনারা জামা কাপড় রাখতে পারবেন। আশা করছি আপনাদের মাঝে এই বেডরুমটি অত্যন্ত চমৎকার লেগেছে। এখানে রয়েছে একটি কমন ওয়াশরুম। দেখতে পাচ্ছেন এই ওয়াশরুমটি অত্যন্ত চমৎকার মানের এবং এখানে রয়েছে একটি মিরর এবং রয়েছে একটি বেসিন এবং রয়েছে ঝর্ণা। এবং এখানে রয়েছে আরো একটি বেডরুম। এখানে আপনারা তিনজন সুন্দরভাবে স্টে করতে পারবেন। এবং এখানে রয়েছে একটি এসি এবং এখানে রয়েছে পাখা এবং এখানে রয়েছে একটি মিরর। এই রুমটির সাথে আপনারা পাবেন সাবান, শ্যাম্পু, টয়লেট টিস্যু এবং পাবেন টাওয়েল। এবং এখানে রয়েছে একটি আলমিরা, যেখানে আপনারা আপনাদের প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারবেন। এবং রয়েছে এক্সট্রা বেড এবং বালিশ। এবং এই রুমটির সাথে রয়েছে একটি অ্যাটাচ ওয়াশরুম। দেখতে পাচ্ছেন এখানে রয়েছে একটি বেসিন এবং রয়েছে মিরর এবং এখানে রয়েছে একটি হাই কমোড এবং রয়েছে ঝর্ণা। এবং এই রুমটির সাথে রয়েছে একটি ব্যালকনি। দেখতে পাচ্ছেন ব্যালকনি থেকে অত্যন্ত চমৎকার মানের ভিউ দেখা যাচ্ছে। আশা করছি আপনাদের মাঝে অত্যন্ত চমৎকার লেগেছে। এটি হচ্ছে গণপূর্ত উদ্যান।
আশা করছি আপনাদের মাঝে এই রুমটি অত্যন্ত চমৎকার লেগেছে। এবং এখানে রয়েছে আরো একটি বেডরুম এবং এখানে রয়েছে আরো একটি ব্যালকনি। দেখতে পাচ্ছেন এই ব্যালকনি থেকে অত্যন্ত চমৎকার মানের ভিউ আপনারা উপভোগ করতে পারবেন। এই অ্যাপার্টমেন্টটিতে রয়েছে টোটাল দুটি বেডরুম এবং রয়েছে একটি ড্রয়িং রুম। ড্রয়িং রুমে থাকবে একটি বেড এবং দুই বেডরুমে থাকবে দুটি বেড। এই অ্যাপার্টমেন্টটিতে আপনারা 8 থেকে 10 জন সুন্দরভাবে স্টে করতে পারবেন। আপনারা যারা কক্সবাজারে 8 থেকে 10 জন ফ্রেন্ড সার্কেল অথবা ফ্যামিলি মেম্বার আসতে যাচ্ছেন তাদের জন্য হবে এটি একটি বেস্ট অ্যাপার্টমেন্ট। আপনারা যারা কক্সবাজারে রান্না করে খেতে চান, এখানে রয়েছে কিচেন। কিচেন আইটেমের মধ্যে থাকবে গ্যাস, চুলা, হাঁড়ি পাতিল, থালা বাসন, দাবটি। সেটার জন্য এক্সট্রা পার ডে 500 টাকা করে চার্জ প্রযোজ্য। এই রুমটির রেন্ট শুক্র ও শনিবার মাত্র 2000 টাকা থেকে 2500 টাকার মধ্যে পেয়ে যাবেন এবং রবিবার থেকে বৃহস্পতিবার মাত্র 2000 টাকার মধ্যে পেয়ে যাবেন। আপনারা যারা এই অ্যাপার্টমেন্টটি বুকিং করতে চাচ্ছেন অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আপনারা এই অ্যাপার্টমেন্টটি বুকিং করতে পারেন নিশ্চিন্তে। আমাদের hotel location Sugandha point, long beach হোটেলের অপোজিট সাইডে, Shams Plaza road, hotel green palace. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।